নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো ছোট মাছ কাটা। ছোট মাছ কীরকমভাবে কাটতে হয় আর বন্ধুরা এই ছোট মাছের চচ্চড়ির জন্য কীরকমভাবে সবজি কাটতে হয় সেটাও বন্ধুরা আমি আপনাদেরকে এই ভিডিওতে শেখাবো। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি মোরলা মাছ। বন্ধুরা মোরলা মাছ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, মোরলা মাছের এই যে পাখনা লেজা এভাবে করে প্রথমে কেটে ফেলে দেবেন। তারপর বন্ধুরা এই যে দেখুন কানকোর এখান দিয়ে এই যে একটা কাঁটা থাকে, সেই কাঁটাটা এরকম করে এরকম করে টেনে কাঁটাটাকে কেটে ফেলবেন। তারপর বন্ধুরা এই যে পেটের মধ্যে এভাবে করে একটু চাপ দিয়ে মাছের পেটের ভেতরে ময়লাগুলো এভাবে করে বের করে ফেলবেন। ব্যাস হয়ে গেল আমাদের মোরলা মাছ কাটা। তো বন্ধুরা আমি আপনাদেরকে আরও দুটো ছোট মাছ কেটে দেখিয়ে দিচ্ছি যে কীরকমভাবে মাছটা কাটতে হবে। প্রথমে মাছের পাখনা লেজাগুলো কেটে ফেলবেন সুন্দরভাবে। মাছের কানকোর সাইড দিয়ে কাঁটাটাকে টেনে কেটে ফেলবেন। আর আমি বন্ধুরা এই মাছের মাথাটা আমি নেব না, তো বন্ধুরা আমি এই মাছটা এরকমভাবে কাটবো। আপনারা এরকমভাবেও মাছটাকে কাটতে পারেন, আবার প্রথমবার যেটা দেখালাম সেভাবেও কিন্তু আপনারা মাছটাকে কাটতে পারেন। আমি বন্ধুরা এই মাছের মাথাটা নেব না। আর বন্ধুরা এই ছোট মাছে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। এই ছোট মাছ কীরকমভাবে ধুলে মাছটা একদম পরিষ্কার হবে সেটাও বন্ধুরা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য কিন্তু বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এই ভিডিওটা। তো বন্ধুরা আমি আগে সবগুলো মাছ কেটে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মাছটা কীরকমভাবে ধুলে মাছটা একেবারে ভালো মতো পরিষ্কার হবে। তো এই দেখুন বন্ধুরা আমি সবগুলো মাছ কেটে নিয়েছি। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাছটা ধুলে পরিষ্কার হবে। তো বন্ধুরা নিয়ে নিলাম অল্প একটু লবণ। একটু লবণ নিয়ে মাছটা এরকমভাবে হালকা হাতে ডলে নেবেন। তারপর বন্ধুরা মাছটাকে জল দিয়ে খুব ভালো মতো ধুয়ে নেবেন। বন্ধুরা যে কোনো মাছই সবসময় অল্প একটু লবণ দিয়ে ধোবেন, তাহলে বন্ধুরা মাছটা ভালো মতো পরিষ্কার হবে। বিশেষ করে তো বন্ধুরা ছোট মাছগুলো অল্প একটু লবণ দিয়ে ধোবেন, তাহলে বন্ধুরা মাছের ময়লাটা একদম ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। ছোট মাছে বন্ধুরা একটু ময়লাটা বেশিই থাকে। তো এই দেখুন বন্ধুরা আমি মাছটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা মাছটা কত সুন্দর চকচকা হয়ে গেছে। এখন বন্ধুরা আমি মাছে মেখে নেব হলুদ লবণ। মাছে যে ছোট ছোট আঁশগুলো ছিল সেগুলোও কিন্তু ভালো মতো পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা আশা করছি আপনারা সকলেই ভালো মতো বুঝতে পেরেছেন যে ছোট মরলা মাছ কীরকম ভাবে কাটতে হবে আর কিভাবে মাছ ধুলে মাছটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো চলুন তাহলে বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাই যে এই ছোট মাছের চচ্চড়ির জন্য কীরকম ভাবে সবজি কাটতে হবে। তো এই দেখুন বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা বেগুন, কিছু বরবটি, দুটো ছোট ছোট আলু, একটা পেঁয়াজ, আর নিয়েছি বন্ধুরা মূলো, আর নিয়েছি বন্ধুরা একটা টমেটো, আর নিয়েছি ফুলকপির ডাঁটা।
বন্ধুরা, সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে ছোটো মাছের চচ্চড়ির জন্য এই ধরনের সবজিগুলো হলে বেশ ভালো লাগে বেশি খেতে আর কি। একটু ডাঁটা, আলু, বেগুন, মূলো হলে চচ্চড়িটা দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে বেগুন কাটাটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বেগুনটা পোকা। এখনকার বেগুন একটাও ভালো হয় না একেবারেই, মানে ওপরে তো ভালো থাকে কিন্তু ভেতরে পোকা। তো যাই হোক বন্ধুরা, বেগুনটা এরকম সাইজ মতো করে কেটে নেবেন। তারপরে বন্ধুরা বেগুনটা এরকম পাতলা পাতলা করে কাটবেন, একেবারেই পাতলা করে কাটবেন না, এই যে এরকম পাতলা করে কাটবেন বেগুনটাকে। বেগুনটা একটা সাইজ মতো কেটে নিয়ে তারপর বেগুনটাকে এরকম পাতলা পাতলা করে কাটবেন। তারপর বন্ধুরা বেগুনটা এরকম সরু সরু করে কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, বেগুনটা এরকম সরু সরু করে কাটবেন। এখন বন্ধুরা আলু কেটে নেব। বন্ধুরা, আমি ছোট মাছের চচ্চড়ির রেসিপিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে ছোট মাছের চচ্চড়ির রেসিপিটা দেখে নেবেন, তাহলে বন্ধুরা ভালো মতো বুঝতে পারবেন যে চচ্চড়ি কিভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আলুটা ছিলে নিয়েছি, আলুটাও সেম বেগুনের মতনই পাতলা পাতলা করে কেটে নিলাম, এই যে এরকম। এই যে দেখুন বন্ধুরা, এরকম আলুটা কেটে নিয়ে তারপর বন্ধুরা আলুটাকেও সেম বেগুনের মতনই চিকন চিকন করে কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আলুটাকেও আমি বেগুনের মতো করে কেটেছি। বটবটিগুলো বন্ধুরা এরকম সাইজ মতো কেটে নেবেন। গরমকালে বন্ধুরা এই ধরনের সবজিগুলোই খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন দেখাবো মূলো কাটা। বন্ধুরা, এই মূলোর ডাঁটাগুলো কিন্তু কখনোই ফেলে দেবেন না, এই মূলোর ডাঁটাগুলো খেতে দারুণ লাগে বন্ধুরা। মূলোর মাথাটা এরকমভাবে কেটে নেবেন। তারপর বন্ধুরা এই যে আমি যেভাবে করে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে মূলোর মাথাটা কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, মূলোর মাথাটা এরকমভাবে কেটে ভালো মতো করে পরিষ্কার করে নেবেন, এই যে এভাবে করে। তো এই দেখুন বন্ধুরা, আমি মূলোর মাথাটা ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা আমি মূলোটা এরকম পাতলা করে কেটে নেব। তিনটে টুকরো করে নিলাম বন্ধুরা। এই যে দেখুন এরকম পাতলা করে কাটলাম। এখন বন্ধুরা এখানে একটা টুকরো করে নেব। বন্ধুরা, এই বেগুনি কালারের মূলোটা খেতে ভীষণ ভালো লাগে, আর এই মূলোর মাথাটা খেতে তো দারুণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা মূলোটাও কিন্তু একই রকম সাইজ মতো কেটে নিয়ে তারপরে বন্ধুরা মূলোটা বেগুন আলুর মতনই কেটে নেবেন, পাতলা পাতলা করে চোচাটা ছিলে নিয়ে তারপর বন্ধুরা মূলোটাও একই রকম ভাবেই কেটে নেবেন। অনেকেই বলে যে মূলো খেতে ভালো লাগে না, মূলো শুনতেই জানি কিরকম লাগে। মূলো খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে, তবে রান্না জানতে হবে। মূলো কিন্তু খুবই সুস্বাদু একটা সবজি, দারুণ লাগে খেতে ভালো করে রান্না করলে। তো এই দেখুন বন্ধুরা, আমি মূলোটাও এরকম পাতলা পাতলা করে কেটে নিলাম। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো ফুলকপির ডাঁটা কাটা।
ফুলকপির ডাঁটাটাকে এরকমভাবে পরিষ্কার করে নেবেন পাতাগুলো। তারপর বন্ধুরা ফুলকপির ডাঁটাটা এরকম ছোট ছোট সাইজ করে কেটে নেবেন। তারপর বন্ধুরা ফুলকপির ডাঁটাটা এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি ডাঁটাটা এরকম পাতলা পাতলা করে কাটলাম। আর যদি বন্ধুরা ফুলকপির ডাঁটাটা একটু মোটা হয় তাহলে বন্ধুরা ডাঁটাটা এরকম মাঝখানে কেটে নেবেন। তারপরে বন্ধুরা ডাঁটাটা এরকম পাতলা পাতলা করে কাটবেন। এই যে দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে। চচ্চড়িতে দেবেন একটা পেঁয়াজ, টমেটোটা দিতেও পারেন বা না দিতেও পারেন। তো বন্ধুরা আমি সমস্ত সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে আমি আপনাদেরকে দেখাবো যে চচ্চড়ির জন্য পেঁয়াজটা কীরকমভাবে কাটতে হবে। বন্ধুরা চচ্চড়ির জন্য সবজি কাটা আমার হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা সবজি কাটাটা কত সুন্দর বরাবর হয়েছে। সমস্ত সবজি আমি একদম সুন্দরভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনিয়া পাতা। বন্ধুরা রান্না করার আগে আপনাকে কিন্তু জানতে হবে পারফেক্টভাবে সবজি কাটা, কোন সবজির জন্য কীরকমভাবে সবজি কাটতে হয়, কি কি সবজি দিতে হয়, এগুলো জানা কিন্তু খুবই জরুরি। তো বন্ধুরা আপনারা যদি আমার ভিডিওগুলো ফলো করেন এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা আমি সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে চচ্চড়ির পেঁয়াজটা কীরকমভাবে কাটতে হয়। তো বন্ধুরা চচ্চড়ির পেঁয়াজটাকে এরকমভাবে কাটবেন। একটা গোটা পেঁয়াজটাকে ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে বন্ধুরা পেঁয়াজটা এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা এরকম পাতলা পাতলা করে কেটে নেবেন। তারপরে বন্ধুরা পেঁয়াজটা এরকম ঝিরিঝিরি করে কেটে নেবেন। তো বন্ধুরা চচ্চড়ি পেঁয়াজটা সব সময় কিন্তু এরকমভাবেই কাটবেন। এই যে দেখুন বন্ধুরা এরকমভাবে কাটবেন। আর যদি টমেটো দেন তাহলে বন্ধুরা টমেটোটাকে এরকম করে কাটবেন। তরকারিটা নামানোর আগে আগে টমেটোটা দিয়ে তরকারিটা একটু কিছুক্ষণ রেখে তারপরে তরকারিটা নামিয়ে নেবেন। খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা আমি আপনাদেরকে শেখালাম ছোট মাছ কাটা, ছোট মাছ কিভাবে ধুলে মাছটা পরিষ্কার হবে, চচ্চড়ির পেঁয়াজ কিভাবে কাটতে হবে, টমেটো কিভাবে কাটতে হবে, তারপর চচ্চড়ির সবজিগুলো কীরকমভাবে কাটতে হবে, আর কোন কোন সবজি নিলে চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগবে, সমস্ত কিছু বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম। আশা করছি আপনারা খুব ভালো মতো করে বুঝতে পেরেছেন যে চচ্চড়ির সবজি কিভাবে কাটতে হবে, ছোট মাছ কিভাবে কাটতে হবে। রান্নাটা বন্ধুরা আমি আপনাদেরকে দেখালাম না, রান্নাটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আমি বন্ধুরা রেসিপি দিয়েছি চচ্চড়ির, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা রান্নার এমনই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।